ভাই তাহলে চলেন একবার চার দোকানটা সেরে যাই।
চলো চলো, চার দোকানে তো যেতে হবে, চার দোকানে তো যেতেই হবে।
কি অবস্থা ভাই আপনারা? এই জায়গায় হঠাৎ?
তা কি ভালো টালো আছো?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই কি মনে করে এদিকে হঠাৎ?
বলছি যে
আপনাদের তো দেখিনি এর আগে।
ওই
চার কাপটা থুয়ে নাও আগে, তারপরে ভাই এসে।
চার কাপ আমাদের চারই ব্যবসা, তো চা কাপ তুলি হয়।
না বোঝো না, সামনে নির্বাচন, বুঝতে হবে না সব।
নির্বাচন তো ভাই শুধু আপনাদের নির্বাচনের সময় শুধু মাঠে দেখা যায়, অন্য সময় তো দেখা যায় না।
এটা কোন কথা বললো? এটা কোন কথায়?
আরে টেনশন নেন না ভাই, এবার মনে করেন যে আপনার এই ভাঙড়ি দোকান আর থাকবে না, বুঝেছেন ভাই?
হ্যাঁ থাকবে, সব থাকবে,
শুধু হতে দেন এবার, তারপরে
এ তো শুনছি সেই প্রায় বছর বছর ধরে শুনতে আছি।
থাকে সব। আরে ভাই সে আগের সেসব আছে এখন সেসব।
বুঝতে পারছেন আগে সে নেতার নেতা করলে হবে ভাই।
এ ভাই শুনতে শুনতে তো ভাই যুগ যুগ পার হয়ে গেল, এখনো সেই দোকান দোকানই রয়েছে আমার।
আরে ভাই তুমি বোঝো না, এবারের নির্বাচন অন্যরকম, এবারের ভোট হবে অন্যরকম। তোমার এই চার দোকান দোকানে সব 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 টাইলস হয়ে যাবে, সব এখানে সব গোল চত্বর হবে, বসবে সব কফি কাছে আসবে। তুমি কি ভাবছো কি?
এবার টেনশন নেন না, শুধু ভাইয়ের এবার বেরোতে দেন, বাদ বাকি কাজ আমাদের, আপনার যা দেখা দেখে দেবানে।
তুমি
ভাই কথা আমার সোজা কথাই ভাই,
আরে আবার ভাই কথা শুধু এবার যেরকম বের করেন তার।
ভাই আমার সোজা কথা, আপনার আমি ভোট ভাই দিতে পারবো না। আগে ভাই লোকের ভিতর ব্যবহার ভালো করেন, তারপরে যে আপনার ভোট দেবো ভাই।
আচ্ছা ভাইয়ের ব্যবহার ভালো না,
এটা
ভোট তা তো
এটা কথা বললেন আপনি?
এটা কোনো কথা বললো? এটা এটা কোনো কথা বললো?
ব্যবহারই ভালো না, সব ভোটের সময় নির্বাচন আসলে
তা আপনাদের কি ব্যবহারটা খারাপ করে আছে বলেন একটু শুনি।
সে এসেই তো শুরু করেছে, কিন্তু তার এখন তার ব্যবহার ভালো, কিন্তু নির্বাচন পার হয়ে গেলে তার ব্যবহার ভালো না, তার পাওয়া যায় না।
এরকমই ব্যবহার থাকবে, শুধু আপনারা দেখেন এবার, শুধু তার ভোটের মাধ্যমে বের করেন, তার জয়যুক্ত করেন।
আমি কিভাবে বোঝাবো, কিভাবে বোঝাবো?
আপনাদের তো ভাই শুধু নির্বাচনের সময় আসলে আপনাদের ব্যবহার ভালো পাওয়া যায়, অন্য সময় তো পাওয়া যায় না।
এ সে নেতা না, এ সে নেতা না।
আপনি বিষয়টা বুঝতে পারলেন না ভাই, সবাই তো এক মনে করলে হবে না।
আমার ভাই আমি আমার ভোট দেবো যোগ্য একটা প্রার্থীর, আমার পছন্দের যে প্রার্থী হবে তারই আমি ভোট দেবো ভাই।
ব্যবস্থা নাও, ওর ব্যবস্থা নিয়ে নাও, ওর ব্যবস্থা নিয়ে নাও, ব্যবস্থা নিয়ে নাও।
আচ্ছা আপনি রেগেন না, হ্যাঁ আপনি রেগেন না, আপনি সাইডে যান, আমি ভাইয়ের সাথে কথা বলে আসছে।
ভোট দিতে পারলাম না তাই এই অবস্থা।
ভাই থামেন, সময় হোক সব ঠিক হয়ে যাবে, শুধু ভাইয়ের এবার ভোট একটু বের করেন, তারপরে দেখা যাবে না। আপনি কাজ করেন ভাই, ঠান্ডা মাথায় কাজ করেন, আমরা
আমার ভাই সোজা কথাই ভাই ভোট দেবো ভালো মানুষের ভাই, না ভাই সোজা আমার সোজা কথাই ভাই
চলো,
ভাই চলেন,
ভোট দেবো ভালো মানুষের।
ভোট লাগবে না এগার, ভোট লাগবে না এগার, ব্যবস্থা নিবা না।
সমস্যা নেই, চলেন ভাই।
শোনো, মাঠ ঘাট কোনো জায়গা বাদ দেওয়া যাবে না,
জি ভাই কাদার মধ্যে লাভ দেবে এখন, কাদার ভিতরে লাভ হবে না এখন।
কাদা মাদা কোনো কিছু বাদ দেওয়া যাচ্ছে না।
ভাই ওই দেখেন ওখানে একজন কলা,
ওই দেখো, ওই দেখো, ওইদিকে চলো, মাঠ ঘাট কোনো জায়গা বাদ দেওয়া যাচ্ছে না। দাঁড়াও, আমি নেমে নি। চলো চলো, ওইদিকে চলো তিনি।
হ্যাঁ ওই নিরীহ যাচ্ছে
কলা গাছ,
হ্যাঁ হ্যাঁ, কাউকে বাদ দেওয়া যাচ্ছে এখন।
মাঠ খাটা দোকানদার, কাদা পানি বিল ঘাট সব এক করে ফেলতে হবে।
কলার খাই,
ভোট সামনে ভাই কোনো
হ্যাঁ,
কলার ভুঁড়ি
পায়ে জুতো থাকুক আর না থাকুক,
ভোটে কোনো বিষয় না,
নিতে হবে না,
ভোট আমাদের লাগবেই।
অত টেনশন করতে হবে না, ফোকাস ভোট রেখে নিতে হবে, এটাই অনেক কিছু।
কাশিটাও নিয়ে আসলাম না, যেগুলো কয়টা কেটে দিতাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ও ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ
চিনতে পেরেছেন?
ভাই ভালো
চিনতে পারিনি আমার কি
চিনতি তো।
কি রাম চিনতে পারেননি, তার সে একটা মানে নাম করা লোক, তা চিনতে পারছেন না। তাই
এবারে ভোটে দাঁড়িয়ে আছে কিটা চিনেননি? আমার চিনতে পারেননি?
ও আপনি তাহলে ভোটে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
ও
কি মনে হচ্ছে তার দেখে, তার ড্রেস আপ দেখেই তো মনে হচ্ছে সে ভোটে দাঁড়িয়ে আছে।
তা আমি আমি করছি না, ভোট করছি না এবার।
তা আমি তো বুঝতে পারি না, আমি তো মনে করছি আবার এনজিওর লোক টোক কিনা।
আর বাপু তুমি এনজিওর লোক, টেনলের ভিতরে
এখন ভাই আপনার নাম কি আগে বলেন, আপনার নাম কি বলেন?
আমার নাম সালমান।
সালমান ভাই। তো সালমান ভাই, ভোটে আমি আমি দাঁড়াইছি এবার। আর আমার তো নাম শোনেননি আপনি নাকি আগে? কোন
আগে নাম শুনিলাম তো সে লোকটা কিটা, আমি তো আর আমি মাঠেই তো থাকি সব সময়
ওই কৃষক মানুষ তো ওইভাবে ব্যানার ট্যানার দেখে না, এই জন্যই সমস্যা, এই জন্য যাতে হবে সব জায়গায়।
মাঠঘাট কোনো বাদ দিচ্ছি না ভাই, ভোট লাগবে এবার।
আর জানেন তো ভাইয়ের চরিত্র হলে ফুলের মতন পবিত্র,
আমার চরিত্র নিয়ে কোনো দাগ নেই, জানেন না? এটা শোনেননি নাকি?
না, আমার তো ওরম শোনা হয়নি।
কি কি তাহলে কি কি পোস্টার কি করে কিসের লেখ
সব জায়গায় দেখা যাচ্ছে মাঠ খাটার লোক ওই বাজারে টাজারে যায় না, বোঝেন হ্যাঁ ওইভাবে
পড়তে পারেননি মনে হয় না?
আমি সব সময় কলা নিয়ে ব্যস্ত,
পড়তে পারে না।
কলা নিয়ে ব্যস্ত আপনার, কলা আপনার।
মাঠের মানুষ, মাঠে থাকি সবসময়, চাষাবাদ।
এই জন্য বললাম না যে পোস্টারে হবে না, আপনার ফিল্ডে নামতে হবে।
তা ভাই অনুরোধ, যাই হোক এখন যাই হয়েছে হয়েছে আইসি ভাই, মাঠঘাট কোনটা বাদ দিচ্ছি না, দোকানপাট কোনটা বাদ দিচ্ছি না, হ্যাঁ। আর এবারে নির্বাচনের পরে এলাকায় গণজোয়ার বইয়ে দেবো উন্নয়নের। আপনি কি ভাবছেন কি আপনার
আর আপনারা এই যে কাদার মধ্যে যে আসা কষ্ট হয় না, রাস্তা পিচ হইলো,
এই যে রাস্তাঘাট এইসব সব সব হয়ে যাবে জানেন আপনি,
যেখানে যে কালভার্ট আছে এসব সব ব্রিজ হয়ে যাবে।
সব সব ব্রিজ হয়ে যাবে,
আপনাদের এইসব পানি টানি বেরোনোর কোনো টেনশন করতে হবে না, প্রয়োজনে মাঠে কারেন্ট ঢুকবে, মোটর ডিপটি সব চলে আসবে।
কোনো টেনশন হয়, সব চলে আসবে, সব চলে আসবে।
শুধু ভাইয়ের এবার যে কোনো ভাবে ভোট দিয়ে বের করতে হবে।
ও ভাই সব মিছে কথা, ভোটের আগে ও সব মিছে কথা।
ভোটের আগে আপনার ব্যবস্থা করবে না।
না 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 না, ভোটও আগের বারও কইলেন আপনি যে সে সব কাজ করেননি, ও এবার একটা যোগ্য লোক দেখে ভোট দেবো।
আগের বারের সাথে তুলনা করলে হবে না, সে নতুন এবং সৎ লোক সে।
আগের লোকের সাথে কোনো সম্পর্ক আমার আছে?
আপনি আমরা তা চিনতে পারেন, একটু বাইরে খোঁজ দেখেন, তার ভোটের কোনো অভাব নেই।
না না ও ভোট আমি দিতে পারবো না, নে ভোটের অভাব না থাকে আপনারা কিভাবে ভোট নেবেন সে আমি জানি। ও আপনারা এসেছেন ওই লোক দেখানোর জন্য এসেছেন,
এই সব লোকের কি করবে কি?
অশিক্ষিত মানুষ তো, ও বোঝে না ফোজে না, ও হয়ে যাবে না, কাজ হয়ে যাবে না।
আপনারা এসেছেন লোক দেখানোর জন্য। ও আপনার ভোট দেবো না আমি।
এটা আপনি ব্যবস্থা নেন, দিন ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন, এই সব ব্যবস্থা নেন, অশান্তি
ভাই আপনি তার বিষয়ে এখনো শোনেননি, একটু শুনে দেখেন, বাড়িতে খোঁজ নেন, তার যে মানে চরিত্র আর যে ব্যবহার, আপনি মনে করেন কল্পনা ভাবতে পারবেন না।
ব্যবস্থা নেন, অশান্তি মার্কা কাজ এইসব লোকের কাছে ভোট।
না আগে একবার ওই ভুল করেছি ভোট দিয়ে, এবার আর ও গু খাবো না নে ভাই।
আপনি শোনেন, কনে যাচ্ছেন, চলে যাচ্ছেন কেন, কথা শেষ হয়েছে নাকি? আপনি এবার মানে আগে যেসব এমপি ছিল ওসব সব বাদ,
ভাই আপনি আপনি আমার কথাটা শোনেন।
কথা শুনেন ভাই।
আগে তো নেতা দেখেছেন, আপনি দেখেছেন না?
নেতা তো দেখেছি সবই দুই নম্বর নেতা।
তা দুই নম্বর নম্বর দেখেছে, এক নম্বর তো দেখেননি।
এবার দেখবেন।
এবার দেখেন আপনি, দেখেন একবার দিয়ে দেখেন আমার
না মনে ওই না না ভোট দেবো না, ওই আপনিও 2 নম্বরই করবেন, ও দরকার নেই।
কি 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 করবো,
আপনি তো না দিয়ে বুঝবেন কি হবে, আগে থেকে বুঝবেন আপনি।
এরাম তো সেই ছোটবেলাতে ভোটার হওয়ার পর থেকে দিয়েই আসছি, বুঝেই যাচ্ছি তো।
ভাই টেনশন করার দরকার নেই, ব্যবস্থা নেবো না, আপনি মাথা ঠান্ডা করেন, তারপর যা হয় হবে না।
টেনশন হবে না। একটা লোক ব্যবস্থা নেন আপনি, ব্যবস্থা নেন, যা করো আমি চলে গেলাম, ব্যবস্থা নেন।
আগে একবার যে পাশ করিল তার আমরা ভোট মোট দিলাম, একটা আমার একটা বাথরুম করে দেবে কলে, তাও দিলে না, থাকার জায়গাও নেই।
আপনার বাথরুম না, আপনার বাড়ি ঘর বাথরুম, তারপরে আপনার যেসব অসুবিধা আছে সব আমরা দেখবো। আপনি
ও না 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 ভাই, হবে না নে, হবে না নে, ও দরকার নেই। আপনাকে নেতা এখনই যারাম করছে, ভোটের পরে কি করবেন তা কি জানেন।
আরে ভাই একটু মাথা গরম বোঝেন না, ইয়াং জেনারেশন এখনকার নেতা একটু মাথা গরম সমস্যা নেই ভোটের,
মাথা গরম হলেই ভোট দেওয়া যাবে না, দেওয়া যাবে না, মাথা ঠান্ডা লোকের ভোট দিতে হবে।
তার মাথা এমনিতে ঠান্ডা বুঝছেন না সে এখন কত চাপে আছে, কত প্রেশার জানেন, তার যে মানে ফোকাস আর তার মানে বলে বোঝানো, তার কথা বলে বোঝানো যাবে না।
ও ফোকাস টোকাস আপনাদের পকেটে পুরে রাখেন, আমার কলা দেখেন কি সুন্দর হয়েছে।
আচ্ছা সমস্যা, আপনি কলাই, হ্যাঁ কলাই দেখেন, আপনার কাছে আর আসা হবে, আপনি একটু বুঝে দেখেন, একটু শুনে দেখেন ভাই।
আর ও ভোট মোট আমি দিতে পারবো না। ও বুঝে দেখিস, ও দরকার নেই।
ভাই থাকেন তাহলে আমার পরে দেখা হবে না।
ও পরে দেখা হবেন কি না হবেন বলা যাচ্ছে না।
থাকেন ভাই, তাহলে থাকেন, হ্যাঁ দিয়ে নেন ভাই, দিয়ে নেন, ভোট দেবেন না তো কি করবেন, দেবেন বুঝেছেন, দিয়ে নেন
ভাই ভাই
না না, ও ভোট আমি দিতে পারবো না ভাই, মিশা কথা কয়ে লাভ নেই।
ভোটটা দিয়ে নেন, দিয়ে নেন ভাই, দিয়ে নেন।
টেনশন নেওয়ার দরকার নেই, আগে রাত্রি সব ব্যবস্থা হয়ে যাবে না, মেশিন ফ্যাশিন কিনে
আমার কাছে এসেন, ও ভোট আমি দিতে পারবো না। ও বারবার গু খাবে কিটা।
ও যাই হোক ব্যবস্থা করতে হবে না, ভোট তো হবেই।
ভোট। হ্যাঁ আপনি তো টেনশন করেন
মাঠ ঘাটে বা যেখানে যাচ্ছিস কেউ তো ভোট দিতে যাচ্ছে না।
ভাই, সমস্যা নেই, কাজ হবে না ভোটের সময়, এটা এখনো বুঝতে পারছেন ভাই। আর ব্যবস্থা নেবা না, বুঝতে পারছেন
না আমি ভোট না, ব্যবস্থা নিতে হবে রাফি সাহেব, এটা একেবারে ভোট কেউ দিতে যাচ্ছে না, এটা বিরাট ব্যাপার, কেউই তো ঠিক রকম কিছুই করছে না। আর
ভাই, হবে না, ওই সামনেই লোক আছে।
আমার মতন ভাই আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? বুঝতে পেরেছেন আমার?
হ্যাঁ চিনতে পারিস ভাই, তো বুক তো ব্যথা করে ফেলালেন কুলাকুলি করতে করতে।
না
ভোট
ভাই ভালো আছেন?
খোলাখুলি তো করতে হবে, করতে হবে না, এখন সামনে তো নির্বাচন শুনেছেন যা দেখছেন, তো এখন বিষয়টা কি, পোস্টার তো দেখেছেনই সারা অঞ্চলে তো পোস্টার, আমার পোস্টার ছাড়া নেই।
টোট হ্যাঁ ভাই ভালো শুনলাম তো ভাই। হ্যাঁ, দেখলাম আরো
শিক্ষিত মানুষ না, সে তো বুঝতে পারছে পোস্টার দিকে পড়েছে।
আরো আছে, পোস্টার তো অভাব নেই।
ভাই পড়ালেখা করেন
হ্যাঁ ভাই।
দেখ
ভাই, তাহলে ব্যবস্থা নিতে হবে তো ভাই। তাহলে মার্কা তো ওইটাই বুঝেছেন, দেখেছেন পোস্টারে নাম দেখেছেন। আমার মতো লোক পাবেন, পাবেন এলাকায়। উন্নয়ন আর উন্নয়ন, যার চাবেন তাকে উন্নয়ন করব। আপনি চান কার, কি চান, ভোটটা শুধু আমাদের মার্কাটাই এবার দেবেন।
আচ্ছা, তা ভোট চাতে আসলেন তাই তো?
হ্যাঁ আমরা
তা ভোট কেন দেবো ভাই?
কি করেছেন? রাস্তাঘাট ভাঙা, স্কুল কলেজ ভাঙা, স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার কোনো উন্নতি নেই, মানুষের ন্যায্য অধিকার পাতি হলেও তো সে আপনার টাকা দিতে হয়, তা আপনার ভোট দেবো কে?
ভাই শোনেন, আগে যারা কাজ করে গেছে ওদের হিসাব ওদের কাছে। আমাদের ভাই নতুন লোক, সে মানে আমাদের মানে দুঃখে সুখ দুঃখে মানে যে কোনো সমস্যায় ভাই আছে।
আচ্ছা দাঁড়া, নতুন লোক বুঝলাম, নতুন লোক আপনি, আরো তারা বিগত বছরে করে গিয়েছে।
হুম হুম।
তা নতুন লোক আপনি এমপি হওয়ার আগে কাজ দেখান, তা দেখালি তো আপনার চরিত্র দেখালি, কাজগুলো দেখালি তো আপনার এমনি চলে আসবে। না আপনি আমার কাছে যাওয়া লাগবে না, আমি আপনার কাছে উল্টো চলে যাবো। কথা বোঝেননি ভাই?
তা আপনি কি কাজ দেখতে পারেননি এখনো?
আপনি কাজ দেখান। তো কাজ আমি কনে দেখলাম, এই রাস্তাঘাটের কি অবস্থা, নেই ব্রিজ, নেই একটা মোটর, মাঠ ঘাট একেবারে সব পড়ে আছে, স্যালো মেশিন এর আছে, তেলের দাম বেশি, স্যালো মেশিন সব দেয় শেষ।
রাস্তাঘাট
তো ভাই উন্নতি কনে হইলাম একটু দেখান নি।
এটা এটা ঠিক বললেন আপনি। আমি যখন সরকারের চেয়ারে বসবো, সরকারের জায়গায় আমার যখন দায়িত্ব দেবেন, তখন আমি যে উন্নয়নটা করব, বিগত দিনে তা দেখেননি, সেটা এবার দেখবেন।
হুম হুম আচ্ছা ভাই সেটা না দেখবো, তা আপনি হওয়ার আগে সেটা প্রমাণ করেন। আপনি তো এখনই বলছেন যে আমি বসবো, তো বসে তারপর।
হয়েছে, হয়েছে রাজনীতিতে এটা কোনোদিন হয়েছে? রাবি সাহেব কি কি বলছে আবল তাবল হয়েছে এটা?
না না, নির্বাচনের আগে তো কখনো এভাবে হয় না, কারণ সে একটা সমাজসেবক বিশিষ্ট, সে
হয়?
হুম
ব্যবসায়িক, সে তো থাকে বাইরে, সে তো এভাবে সেবা করতে পারেনি মানুষের।
হুম,
আচ্ছা ভাই তাহলে আমার একটা কথা শুনুন, যে আপনি পারেননি ঠিক আছে, কেউ করেনি, হয়নি রাজনীতির ইতিহাসে এরকম হয়নি তো, হয়নি।
হ্যাঁ, হয়নি, হবে, হবে, এবার হবে,
হ্যাঁ স্যার, তো হবে, তাহলে আপনি সেটা পরিবর্তন দিয়ে শুরু করেন, আপনি সেটা শুরু করেন, তাহলে তো আমার যাওয়া লাগবে না, আপনি আসেন।
হবে ভাই, হবে। আপনি এত শিক্ষিত, আপনি এত বোঝে কিভাবে কি না কি বুঝলাম।
আমি আর শিক্ষিত মানুষ তাই ভাই আপনি আমার ঘোল খাই ফেলাছেন, তাহলে ওই যে মূর্খ চার দোকান মাঠ খাটাইরা এরা তো গু খাবে তাহলে ভাই।
সবাই সবাই ভোট দিচ্ছে। আমার যে চরিত্র আপনি খোঁজ নিয়ে দেখেন, আমার ভিতরে কোনো দুর্নীতি নেই, কোনো মানুষের কিছু মেরে খাইনি আমি।
হুম
আমি উন্নয়নের জন্য এই দেশে জন্ম আমার, আমি এই দেশে আসিছি, আমি উন্নয়ন করার জন্য আপনাদের এলাকায় প্রতিনিধিত্ব করার জন্য আসিছি। আর আপনি বলছেন যে উন্নয়ন হবে না। বিগত দিনে যা দেখেছেন সব মিথ্যা প্রমাণ করে দেবো আমি। আপনি কি ভাবছেন কি?
ও সব নেতারা ভাই ওই কয়, হ্যাঁ কোনো নেতার মুখে আমি শুনলাম না যে তারা কইলো না যে আমরা উন্নতি করে দেবো।
না, এটা এটা
5 বছর চলে যায় শেষ, 5 বছরে আগের একবার গেল সব করে দিছিল, রাস্তাঘাট উন্নয়ন সব হয়ে যাচ্ছিল, 5 বছর চলে গিয়ে শেষ।
ভাই শোনেন শোনেন, এত ভাই
আবার এই ভোটের সময় এসেছেন একদম লোক দেখানোর জন্য, ভালোবাসা উতলে যাচ্ছে ভাই।
ভাই শোনেন, ভাই এমনি দেখান, শোনেন, এত উত্তেজিত হলে হবে না ভাই, তারে সুযোগ করে দিতে হবে ভাই।
এটা তো
সামান্য একটা জিনিস দেখেন, ফুলে যদি দাগ থাকে আমাদের ভাই, মানে সেই দাগটুকু তার চরিত্রই নাই ভাই।
আমার তো কথা দেখে মনে আছে অনেক দাগ,
ভাই বোঝেন না, ইয়াং জেনারেশন রক্ত গরম না ভাই এখন।
না, আপনি আপনি বোঝেন না।
রক্ত গরম হলে হবে না, রাজনীতিতে আসতে হবে ঠান্ডা মাথায়।
হ্যাঁ ঠান্ডা সে কাজ করবে, সে আগে জায়গায় যাক এখন।
আরে আপনার কাজ করার সুযোগটা দেবেন তো, ঠান্ডা তো হবই, হবো না, ঠান্ডা তো আমি হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আপনারা তো গরম করে দিচ্ছেন। আপনি গরমের দেখেছেন না?
আরো
আমি
না না ভাই, রাগলে হবে না, রাগলে হবে
ভাই শোনেন,
গরমের কিছুই দেখাতে চাচ্ছি না।
না।
আমি নির্বাচনটা আমার পাশ করাই দেন, আপনারা পাশ করান, তারপরে দেখেন আপনাদের সাথে কি ধরনের ভালো আচরণ আমি করবো ভাই।
আমি ও
আর দেন ভাই ভোটটা এবার দিয়ে দেখেন, প্রমাণ আমি দেব। আর আচরণ অবশ্যই আপনারা ভালো পাবেন ভাই, এটা কোনোভাবেই অনিশ্চিত হওয়ার সুযোগ নেই। আর আপনারা ভালো ব্যবহার পাবেন ভাই। ভোটটা এবার আমার দেন, আমার ভোটটা যদি দেন আপনারা ভালো একজন যোগ্য প্রার্থী পাবেন এবার।
ভাই ওই যতই তেল মারছেন ভাই, আমি ভোট আপনার দিতে পারবো না ভাই, হবে না। আমি একটা যোগ্য সৎ যে উন্নয়ন করবে সেরকম একটা লোকের ভাই দেবো।
আরে যোগ্য, আমি তো যোগ্য ভাই, যোগ্য না কন?
ও না, আপনার দেখে ভাই যোগ্য মনে হচ্ছে না।
আমি আমার মতো যোগ্য লোক আছে।
আপনি যদি যোগ্যই হইতেন তাহলে গেছেন না।
ভোটের মাঠে যাবেন আপনারা সবাই যাবেন, ভোটের মাঠে যাবেন, ভোট দেবেন ভাই, বুঝলেন? আর কি করবো, ব্যবস্থা নেই। রাফি সাহেব দেখেন দিন, আপনি দেখেন।
ভাই কনে যাচ্ছেন? দাঁড়ান, কথা শেষ করে নিই। মোটর সাইকেল হেঁটে কনে যাচ্ছেন?
আরে ভাই দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন,
ভাই সমস্যা নেই, আপনারা লোক হিসেবে সে খুবই ভালো, একটু মাথা গরম, ঠিক হয়ে যাবে না, ভোটটা দিয়ে নেন তার। ভাই এই পর্যন্ত কথা থাকলে ভাই পরের বার দেখা হবে না ভাই।
ও ভাই যান, সমাজ নিয়ে কাজ করছি তো, সুশীল সমাজ বানাবো, ভোট মোট দিতে পারবো।
চলেন চলেন দিন, আপনি চলেন, ভোটের মাঠে ব্যবস্থা নেওয়া যাবে না।
ভাই হেঁটে কোনে যাচ্ছেন? দাঁড়ান ভাই, গাড়িতে চলেন। এত রাগলি হবে ভাই, ওঠেন ভাই।
ও গায়ে আসো, ভোট
হবে ভাই, ওঠেন, রাগলি হবে না ভাই।
উঠছে না, তুমি দাঁড়াও, সাইডে দাঁড়াও, কথা বলি, গাড়িতে পরে উঠছি।
তাহলে এক সাইডে।
রাফি সাহেব, ভোট তো আসলে সব এলাকায় চেয়ে বেড়ালাম এবং দোকানঘাট, রাস্তাঘাট, মাঠ, তা কেউই তো ভোট দিতে চাচ্ছে না। আমার পোস্টার করলাম এত টাকার, মানুষের কাছে গেলাম, ভালোবাসা দিতে চাইলাম, তা আসলে সমস্যা আছে না কোনো নাকি?
ভাই সমস্যা বলতে কি, যে যাবতীয় বিগত বছরে যারা কাজ করে গেছে এরা তো মনে করেন কাজকর্ম ভালো না। এই আমাদের মতন এরা ভোটের আগে সবার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু ভোটের পরে এদের তো পাওয়াই যায় না। তারা এই মাঠে মানে মাঠেই পা রাখে না। আর মানুষের কাছে তো যাওয়া তো পরের কথা, তাদের দ্বারা গেলে তারা আরো সে যে ব্যবহারটা করে ভাই, এটা মানুষের মনে গেঁথে গেছে। এখন আমাদের ভালোভাবে ভালো ব্যবহার করে ওদের বোঝাতে হবে ভাই। রেগে গেলে হবে না, রেগে গেলাম তো ভাই হেরে গেলাম।
এরা কি বুঝবে? এরা
ভাই পরিবর্তন হলে নিজে আগে ভালো হতে হবে ভাই, বোঝালেই বসবে।
তো রাজনীতি তো আমি যদি নিজে না বদলাই তাহলে ওরা তো আমাকেই বদলে ফেলবে।
জি ভাই, আগে নিজে বদলাতে হবে, নিজের মন মানসিকতা ঠিক করতে হবে, তারপরে ভাই আরেকজনে বোঝাতে হবে।
আমি যে একজন জনপ্রতিনিধি হব, এই জনপ্রতিনিধি হব তো আমার তো ভোটের আগে এই ব্যবহার বা কার্যকলাপ দেখেই তো বুঝে ফেলছে সব মানুষ, তো এখন সব সচেতন সচেতন।
হ্যাঁ, সচেতন না, সবাই এখন সচেতন ভাই। এই জন্য নিজের ব্যবহার ভালো করতে হবে, সবার পাশে যে তাদের মানে সুখ দুঃখে সবসময় দাঁড়াতে হবে। আসলে তারা কি চাচ্ছে, সৎ হতে হবে, ব্যবহার ভালো করতে হবে ভাই।
হুম
এইটা ভাই প্রধান, মানে চরিত্র তো আগে দরকার ভাই, চরিত্র ভালো হলে তো আপনি কাজ করতে পারবেন না।
হুম এবং চরিত্র ভালো হতে হবে। আমার তো সমস্যা আছে জানো তো,
সমস্যা ভাই ওইটা সমস্যা না, ওইটা ঠিক হয়ে যাবে ভাই আস্তে।
ও টাকা দিয়ে ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, সব ঢেকে দাও, টাকা দিয়ে ঢেকে দিবা।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে যে আর একটা কাজ, সেটা হলো চলো, পরিবর্তন আমরা হবো, গাড়ি স্টার্ট করো, পরিবর্তন আমরা হচ্ছি।
ভাই গাড়িতে চলেন, গাড়িতে যাই।
তাহলে এক কাজ করি, সবাইকে ডাকি আবার,
হ্যাঁ তাহলে সবাইকে ডেকে ওখানে কথা বলতে হবে সবার।
সবাইকে ডেকে আমি আমার সব কুকর্মের কথা সবার সামনে অকপটে বলি, এবং আমি যে ভালো হচ্ছি এটা সবাই জানুক, এবং আমি এটাও বলবো যে আমি এরপরে যদি আমার খারাপ কিছু দেখেন তা আপনাদের বিচার করার
হ্যাঁ আপনারা আমাকে ভোট দেওয়ার দরকার নেই, এটা আপনাদের উপরে আমি রেখে গেলাম।
রেখে গেল, এটা এটা বলা হবে। তাহলে সবাইকে ডাকি, চলো।
জি ভাই,
তাহলে এক কাজ করতে হবে, ফোন দিয়ে সবাইকে এক জায়গায় নিয়ে আসলে হবে, ওদেরকে ফোন দিয়ে এক জায়গায় নিয়ে আসতে হবে। নিয়ে আসলে ওখানে আমি আমার ভুল স্বীকার করবো এবং যে সমস্যাগুলো ছিল সব স্বীকার করে আমি মাপ চেয়ে নেবো, ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
চল, ঠিক আছে।
তাহলে ওই সবাই ভাই আমি কল দিয়ে দিয়েছি, সবাই আসছে, আপনি একটু সবার ভিতরে কথা বলেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই কল দিতে হবে, এবং তারা যেন নির্দিষ্ট জায়গায় ওই নিরিবিলি জায়গায় দেখে তাদের আসতে বললে ওই স্থানে আমি আসছি।
সবাই চলে আসছে, এখনই চলে আসবেন সবাই।
তাহলে সবার নিরিবিলি এই জায়গায় আসতে,
হ্যাঁ আমি সবার ভাই কল দিয়েছি, সবাই এখানে আসবে, আপনি একটু ওয়েট করেন, সবার সাথে কথা বলেন।
আজ তাহলে আমি নামি, তাহলে ফোন দিয়ে এখানে আসতে বলো, আমি এখানে অপেক্ষা করি। কই তারা কই?
ভাই এখনই সবাই চলে আসবে না, আমি সবার সাথে কথা বলেছি, সবাই এখানে আসছে, আপনি সবার ভিতরে আপনি মন উজাড় করে কথা বলেন ভাই, নিরিবিলি ঠান্ডা মাথায় সবাইকে বোঝান, আপনার খারাপ দিক তুলে ধরেন, এইভাবে কথা বলেন, তো সবাই আমার ইচ্ছে মানে আমার যতটুকু ধারণা সবাই পরিবর্তন হবে ভাই, সবাই আপনার দিকে আসবে, আপনি কথা বলেন ওদের সাথে আগে।
নিরিবিলি।
তাহলে ভাই সাইড থেকে আসছি আমি।
তাহলে যাও তুমি সামনে যাও, আয় আসুক সবাই।
কি বিষয়ে দেখলো আবার নাকি তোমাদের সাথে কি কথা মতা হয়েছে তার?
ওই মনে হয় টাকা নেতা মনে হয় টাকা মাকা দেবে, লাইনে পা
আচ্ছা দেখেছি।
ওই
দিবি না।
ভাই আসসালামু আলাইকুম।
যে নেতা ডেকে রয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখলেন?
আসসালামু আলাইকুম।
আপনারা এসেছেন সব?
আসলাম ওই দুপুরে খেয়ে দিয়ে শুতে যাচ্ছিলাম, আপনার সে পিয়ে আবার ফোন দিলে।
আমি তো আবার চার দোকানে যাচ্ছিলাম, চার দোকান ফেরাইতে দেখাইছি, আপনি ডেকেছেন।
না, আমি একটু আপনাদের নিরিবিলি ডাকলাম, বুঝছেন? এখন আপনাদের তো দাঁড়ে দাঁড়ে বেড়াইছি এই কয়টা দিন, কালকে তো ভোট ভাই, আপনারা তো জানেন কালকে ভোট। এখন আপনারা হয়তোবা আমাকে খুব খারাপ চোখে দেখেন, আমাকে অন্যভাবে আপনারা ভাবেন, কিন্তু আসলে নির্বাচন তো আসলে মানুষের ভিতরে, আপনাদের ভিতরে আপনাদের দোষ নেই ভাই, আপনাদের কোনো দোষ নেই, দোষ আমাদের মতো নেতারই। কারণ আমরা ভোটের আগে খুব আপনাদের কাছে দৌড়ই, এটা সঠিক সঠিক, এটা বলবো না, হ্যাঁ ভোটের আগে খুব দৌড়ই, কিন্তু ভোটের পরে আপনাদের দৌড়তে হয়, আপনারা আমাদের খুঁজে পান না।
ভোটের সময় দেখা যায়।
আমার সাথে দেখা করবেন, আপনার 2 দিন আগে শিডিউল দিতে হচ্ছে, এটা আপনারা নেগেটিভ ভাবেন না কেন? আপনি এই যে ভাই আপনার কাছে গেলাম, আপনি কৃষক মানুষ, আপনি মাঠে কাজ করেন, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেন, করে আপনারা আপনাদের সংসার চালাচ্ছেন। আপনারা কি চান? একটা ভালো যোগ্য নেতা আসুক, সে আপনাদের এলাকায় উন্নয়ন করুক, আমরা যেন নিরাপদে থাকতে পারি। এটার জন্যই তো শাসন ব্যবস্থাটা, আইনি প্রক্রিয়াটা আমার উপরে জুলুম করা না হয়। আপনি একজন কৃষক মানুষ, এতটুকু চাও আপনার, আপনার ফসলই ফলান, সেটার জন্য একটু সারের দাম কম হোক, এইসব তো চান।
আমরা তো চাই না যে আমাদের বাড়ির খাদ্য পৌঁছে দিয়ে আসতে এক বস্তা চাল দিতে, ডাল দিতে, আমাকে সংসার চালাতে তো নেতাকে তো বলিনি যে আমরা এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই আমরা মাঠে যাই এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা যদি পিচ হয়ে যায় তাই তো আমাকে জাতি সুবিধা হয়। আর এই যে বৃষ্টির সময় আমাকে জাতি অসুবিধা হয়, কাদা হাঁটু সমান কাদার মধ্যে জাতি
ফসলগুলো
এটা তো একটা ঘটনা হচ্ছে, এটা তো করতে হবে।
হয়।
কার কিন্তু আমাদের যে দোকান রয়েছে, আমার একটা দোকান, ছোটখাটো দোকান, তো দোকানে কয় কয় টাকা ইনকাম হয়, মানে নেতাকার চাঁদা দিতে দিতে আমি শেষ, মানে ইনকাম এসছে, চাঁদার পরিমাণ হয় বেশি, লাস্টে গেলে তো আমাদের মনে হয় যে গলায় দড়ি দিতে হবে
ভাই আমি একটা কথা বলি,
চাঁদা চাঁদা
ওনারা তো গরিব মানুষ, কৃষক, কেউ মাঠে কাজ করে, দোকানে কাজ করে, বললো অনেক কথাই। তো আমি চাচ্ছি যে আপনারা তো নেতা মানুষ, আপনারা এই যে ভোটের আগে একেবারে মনে করেন যে তেল নিয়ে সবাই চলে আসেন, আমার ভোট দাও, আমার ভোট দাও, এই জিনিসটা কেন করা লাগবে ভাই? আমার কথা আছে, আপনি আপনার উঠান, আপনি আপনার বুঝুন যে আমি কি করতে পারি। আমি তো আপনার তখন বললাম না, দেখা হলো যে ভাই আপনি ক্ষমতা থেকে করার দরকার নেই, আপনি 10টা ভালো কাজ করেন, আপনার বলার দরকার নেই। কেন 10টা মানুষের জন্য আপনি সভা করবেন, কর্মী ডাকবেন, বক্তব্য দেবেন, সেখানে বলবেন আমার ভোট দেওয়ার দরকার নেই ভাই, আমার থেকে যদি যোগ্য ভালো কেউ আছে যে আপনাদের নিয়ে কাজ করবে, আপনাদের দেখবে, সবকিছু পরিবর্তন করবে, আপনি তার দেন। আপনার কথা, নৈতিকতা, চরিত্র হবে এরকম ভাই। আপনার যাওয়া লাগবে না আপনার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো মানুষের কাছে, আমরা উল্টো আপনার কাছে যাবো যে না আপনার চাই। এই জিনিসটা ভাই আনতে হবে।
না, ভাইয়ের কথাটা রাইট।
কিন্তু এখনকার মানুষ স্লোগান দেয় বেশি, আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু ফুল জগৎ পবিত্র, তার চরিত্র কত পবিত্র সেটা দেখে বোঝা যায়।
আর তো ভাই অন্যান্য যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এসে দেখেন ভোটের আগে প্রচুর পরিমাণে বলে যাবে, ভাই আমার ওই করে দেবো, ভাই অমুক করে দেবো, তা করে দেবো, কিন্তু দেখেন কৃষক সার পাচ্ছে না, তেল পাচ্ছে না। এই জিনিসগুলো একটা কৃষক কি চায় আপনাদের কাছে? কিছু চায়? টাকা চায়, পয়সা চায়? আপনি জন্ম নিবন্ধন করতে গেলেই একেবারে শেষ করে ফেলে দেন, মানুষ ভোগান্তি হবে কেন?
না, এটা তো
আপনি প্রশস্তি দেন, আপনি কাজ করে দেখান কিছু ভোটের আগে যে ভাই আপনারা যদি আমার দেন, আমি যদি আসি আপনাদের সমস্যাগুলো দূর করে দেবো। আপনি সমস্যা সমাধান করেন, আপনার কারো কাছে যাওয়া লাগবে না ভাই, আমরা উল্টো আপনার কাছে যাবো।
সেটা তো ভাই আছে, কিন্তু জন্ম নিবন্ধন করতে গেলেই যেটা সই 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 দরকার হয়, সই, ওই সইটা নিতে গেলেও দিতে হয় টাকা, সেই টাকাটা আমরা কি জন্য দেবো?
আবার দেখেন ভাই বিধবা ভাতা, এ ভাতা সে ভাতা করতে হলেও টাকা দিতে হয়। একটা মানুষ, আপনি গরিব মানুষের ভাতা দেবেন, তার কাছে যদি টাকা নেন তাহলে মানুষকে আপনার বিশ্বাস করবে?
মানে কোনো কাজ করতে গেলেই টাকা, টাকা ছাড়া কোনো কথা নেই।
না, আমি তো ভাইয়ের ভিতর আসিনি। আপনারা যা বললেন এগুলো যদি সঠিক, মানে এগুলো হয়ে থাকে, এইগুলো যদি না হয় বা এইগুলো যদি আপনারা যেটা চাচ্ছেন ওটা যদি হয়, তাহলে ভাই ভোটটা আমার দেওয়া যাবে তো এবার।
অবশ্যই দেওয়া যাবে ভাই, আপনি প্রমাণ করে দেন, এগুলো বন্ধ করে দেন। আপনার আমাদের কাছে কোনো সময় দৌড়ানো লাগবে না ভাই, আমরা দৌড়বো, আপনার তুলে দেবো আমরা।
এটাই চাই, এটাই চাই বাংলাদেশের জনগণ।
এগুলো বন্ধ করেন।
আর আপনি তো নিজের গাঠির টাকা আমাকে দিচ্ছেন না, সরকার দিচ্ছে, সেইটা আপনি আমাকে দেবেন।
আপনি শুধু বন্ধ করে দেন, আপনার তো টাকা দিতে বলছে না কেউ।
খারাপগুলো বন্ধ হবে, ভালোগুলো চালু
বন্ধ করে হ্যাঁ
ভালোগুলো চালু থাকবে।
করব। তো ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ। তাহলে ভাই যেহেতু এবার আপনারা আমার প্রতি যাই থাকুক খারাপ ব্যবহার করেছি হয়তো ভাই,
আপনি বুঝেছেন ভাই, এই জিনিসটা খুব ভালো লেগেছে। ভোট ভাই আমরা আপনারই দেবো, আপনার
পরিবর্তন হলে ভাই আমরা সবাই আছি আপনার পাশে।
তাহলে
আপনি
সুযোগ দেবো, আপনি
ভাই
একটু আমাদের জন্য উন্নয়ন করেন রাস্তাঘাট দিয়ে,
ভাই আপনার সুযোগ দেবো, এবার আপনি প্রমাণ করে দেন যে আপনি পরিবর্তন, আপনি ব্যতিক্রম।
অবশ্যই অবশ্যই ভাই এবার হ্যাঁ আমি ভাই আমি আর একটা কথা বলে যাবো শেষে। আমি যদি পরিবর্তন করতে না পারি, মনে করেন যে আমি পারলাম না, বা আমার ভিতরে আপনারা দুর্নীতি দেখছেন, তাহলে আপনাদের কাঠগড়ায় আমাকে বিচার করবেন, হলো?
হুম হুম হ্যাঁ ভাই, এই কথার উপরে আর কোনো কথা না ভাই, এর আপনি পেশা
আপনাদের কাঠগড়ায় আমার বিচার করবেন।
আপনি ভাই এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি ভাই,
আমি সাধারণ মানুষ হয়ে থাকতে চাই।
আমরা তো আছি আপনার পিছনে, যান।
আমরা আপনার সাথে আছি, আপনি সত্যের অধিকার
ধন্যবাদ ভাই, তাহলে আবারও
ভাই আমরা আছি আপনার।
আমরা আছি ভাই।
আবারও আবারও
ভোট আপনারই দেবো, ভোট
জি
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, ভালো থাকেন।
আপনারই দেবো, যান। আচ্ছা ভাই,
তাহলে ঠিক আছে, তাহলে একটু আমার খেয়াল রেখে না
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ভাই, আপনি এগিয়ে যান ভাই, আমরা
গ্রামে, তাহলে কালকে ভোট।
আচ্ছা ভাই, কোনো টেনশন করেন না, আপনার আমরা উঠে দেবো।
আপনার ভোট আমরা চেয়ে দেবো, যান।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ভাই যান যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।